খুশির ঈদে আনন্দ করতে গিয়ে যাতে কোনোভাবেই নিরানন্দের কারণ না হয়ে দাঁড়ায়, সেই কারণেই কিন্তু Dankuni থানার পক্ষ থেকে সতর্ক করা হয়েছিল। বিশেষ করে যদি আমরা চাকুন্দি হেদরপাড়ার ছবি দেখি, এই যে বিশাল পুকুর দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু প্রতি বছরের মতো এবছরও বোটিং এর ব্যবস্থা করা হয়েছে। এর আগের বছরগুলোতে এইরকম ভাবে যে ছবি আপনারা দেখছেন লাইফ জ্যাকেট সেটা ছিল না, কিন্তু প্রশাসনিক নির্দেশে এই বছর দেখতে পাচ্ছি আমরা যারা এই যে বোট, সেই বোটিং এ বাচ্চারা যারা দেখতে, বিশেষ করে দেখতে পাচ্ছি ছোট ছোট বাচ্চারা যারা চাপছে, তাদেরকে কিন্তু এভাবেই লাইফ জ্যাকেট পরিয়ে সুন্দর করে একটা সারিবদ্ধভাবে কিন্তু এই বোটিংয়ে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, যাতে কোনোভাবেই বোট থেকে পড়ে গিয়ে কোনো রকম বিপত্তি না হয়। এভাবেই লাইফ জ্যাকেট প্রত্যেককে পরিয়ে দেওয়া হচ্ছে এবং তারপর আস্তে আস্তে দুটি বোট রয়েছে, দুটি বোটে এরকমভাবেই কিন্তু ঘুরে দেখাচ্ছে গোটা এই যে বিশাল আকার যে হেদর পুকুর, সেই পুকুরে। এবং এখন যে দিনের ছবি আপনারা দেখছেন, এর পাশাপাশি কিন্তু রাতে এই ছবিটা আরো বদলে যায় এবং আরো মনোরম হয়ে ওঠে, কারণ এই গোটা একটা বিশাল যে পুকুর, সেই পুকুরের চারিপাশে বিভিন্ন ধরনের আলোকসজ্জায় সাজানো হয়েছে, যেটা কিন্তু সন্ধ্যার পর থেকে আরো সুন্দর এবং অপরূপ হয়ে ওঠে এবং যার কারণেই এই বোটিং এর কিন্তু মনোরঞ্জনটা আরো অনেক মাত্রা পায়, যার কারণেই দেখা যায় প্রতি বছরই বিভিন্ন জায়গা থেকেই কিন্তু Dankuni সহ বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসেন এবং এই চাকুন্দি হেদর পুকুরের যে বোটিং সেটা তারা কিন্তু উপভোগ করেন। এই মুহূর্তে সকালে ঈদের নামাজ আদায় হয়েছে এবং তারপর থেকেই বোটিং শুরু হয়েছে। লম্বা লাইন আমি দেখাতে বলবো, বাচ্চাদের লম্বা লাইন রয়েছে, তারা প্রত্যেকে এভাবে এখানে পাশেই যে টিকিট রয়েছে সেই টিকিটে যাচ্ছেন, টিকিট কেটে নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন টিকিটে লেখা রয়েছে Eid Mubarak New Star Sporting Club, কারণ নিউ স্টার স্পোর্টিং ক্লাবই এই যে বোটিং সেটাকে পরিচালনা করে। চাকুন্দি হেদরপাড়া 10 টাকার টিকিট এবং এই টিকিট কেটেই আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট খুদে বাচ্চারা আজকে ঈদের নতুন পোশাক পরে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর নতুন পোশাক পরে তারা এভাবেই কিন্তু দেখতে পাচ্ছি আমরা যাচ্ছেন এবং এভাবেই প্রত্যেককে লাইফ জ্যাকেট দিয়ে দেওয়া হয়েছে এবং এই লাইফ জ্যাকেট পরে তারা আস্তে আস্তে বোটে উঠছে এবং তারপর গোটা এই যে পুকুরটা রয়েছে সেটাকে একবার প্রদক্ষিণ করার পর তারপর তাদেরকে আবার এখানে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
দেখতে পাচ্ছেন একবার বোট প্রদক্ষিণ করার পর ফিরে আসছে, তারপর আমরা দেখতে পাচ্ছি একে একে যারা এই বোটে যারা যাচ্ছেন তাদেরকে লাইফ জ্যাকেট খুলে নেওয়া হচ্ছে। লাইফ জ্যাকেট খোলার পর তারা কিন্তু উপরে চলে আসছে। আর এভাবেই সতর্কতা অবলম্বন করে এই যে বোটিং সেটাকে আরো সুন্দর করে করা হয়েছে এবং প্রত্যেক আমরা দেখতে পাচ্ছি যারা এখানে স্বেচ্ছাসেবক রয়েছে তাদের একটি করে আইডি কার্ড দেওয়া হয়েছে যাতে চেনা যায় যারা তারা স্বেচ্ছাসেবক রয়েছে। আপনাদের এবছরের বোটিংটা এরকম লাইফ জ্যাকেট পরিয়ে
লাইট যা হয়েছে, এরা সরাসরি একটা প্রথম থেকে পুলিশ থানা থেকে বলেছে, বলে আমরা পারমিশন করেছি এইভাবে বলে থানা থেকে নির্দেশ দিয়েছে যে লাইফ জ্যাকেট পরে সুরক্ষাভাবে বোটটা নির্দেশ করেছে চালাবার জন্য, যাতে কোথাও কোনো প্রবলেম না হয়, না কোনো ক্ষতি না হয়, বিপদে না হয় কোনো, ওই জন্য দিয়েছে।
প্রত্যেক যারা চাপবে তাদেরকে লাইফ
প্রত্যেকজন লাইফ জ্যাকেট পরে চাপছে, আপনারা দেখে নিন, সবাই লাইফ জ্যাকেট পরেই চাপছে।
স্বেচ্ছাসেবক আপনারা তাও আছেন,
30 জন আছে, সব নিজেরা পরিচালনা করছে, সব ছেলেরা পুকুরের পাশে আছে, কোনো সব সুরক্ষার মধ্যেই আছে, কোনো অসুবিধা হবে না।
আপনারা নিজেরা পরিচালনা কত টিকিট করা হয়েছে?
10 টাকা করা হয়েছে। সবাই আসুন, এর থেকে রাতে আরো উপভোগ করবেন, আসুন আনন্দ করবেন। শেখ ভাইজিৎ।
বুঝতেই পারছেন ক্লাবের যারা সদস্য রয়েছেন তারা বলছেন যে যাতে এই দিনের বেলা যেমন উপভোগ বাচ্চারা করছে তো করছে, পাশাপাশি রাতের দিকে কিন্তু আরো সুন্দর মানে পরিবেশটা হয়ে ওঠে। এখানে অনেক বাচ্চারা রয়েছে। তুমি কি করতে যাচ্ছ?
বোট চাপতে।
এর বোট চাপতে ভালো লাগে?
হ্যাঁ।
টিকিট কেটেছো?
হ্যাঁ। 10 টাকা।
তো বুঝতে পারছেন বাচ্চা যারা রয়েছে তারাও কিন্তু দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে টিকিট কেটে অপেক্ষা করছে এবং তারপর এইভাবেই লাইন দিয়ে যাচ্ছেন এবং সেখানে গিয়ে দেখা যাচ্ছে লাইফ জ্যাকেট পরিয়ে তারপরে তাদেরকে কিন্তু বোটে তোলা হচ্ছে এবং তারপর একবার গোটাই পুকুরটা প্রদক্ষিণ করার পর তারপর তারা চলে আসছেন এবং তারপর তাদেরকে এভাবেই ছেড়ে দেওয়া হচ্ছে। দিনের বেলার থেকে কিন্তু রাতে এই পরিবেশ আরো মনোরম হয়ে ওঠে, কারণ গোটা পুকুর পাড় জুড়েই বিভিন্ন ধরনের লাইটিং রয়েছে এবং সেই লাইটিং দেখতে পাশাপাশি এই বোটিংকে উপভোগ করতেই কিন্তু বিভিন্ন জায়গা থেকেই মানুষজন তারা ভিড় জমাচ্ছেন চাকুন্দিতে। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।